প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটরসের থেকে চলে যাচ্ছে Suzuki G S X R dual channel A B S. মাত্রই কিন্তু এই বাইকটা বিক্রি করা হলো। ডুয়েল চ্যানেল এবিএস বাইকটা এর আগে আমরা ভিডিও দিয়েছি, আজকে একটা ভিডিও দিয়েছিলাম যে এটা পাঁচ হাজার একশো উনিশ কিলো চলা, তেইশের রেজিস্ট্রেশন ছিল, তেইশের শেষে রেজিস্ট্রেশন ছিল। এটা দশ বছরের রেজিস্ট্রেশন, এই বাইকটা দশ বছরের রেজিস্ট্রেশন, হান্ড্রেড পার্সেন্ট। আর এটা আমরা গ্যারান্টি দিয়েছিলাম একটা যে এটা জেনুইন পাঁচ হাজার একশো উনিশ কিলো চলা ছিল। এই যে ছোটো ভাই আসছে, এই বাইকটা কিন্তু ছোটো ভাইয়ের নিকট আমরা অলরেডি বিক্রি করে দিয়েছি। ভাই, তোমার বাইকটা কেমন পাইছো? এই বাইকটা কেমন পাইছো তুমি?
আসসালাম আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি তৌসিফ আঙ্কেলের সাথে অনেকদিন যাবত আমার সম্পর্ক, তারপরেও আমি একটা জিএসএক্স এর কেনার জন্য অনেকদিন যাবত ঘুরতেছিলাম। আমি অনেক জেলায় জেলায় ঘুরেছি, বাট এরকম জিএসএক্স আমি পাইনি। কারণ এর আগেও আমি তৌসিফ মোটর থেকে আমি একটা ফোর বি কিনেছিলাম, তো আমি ওটার পারফরমেন্স অনেক ভালো পেয়েছি। এই অনুযায়ী আমি আঙ্কেলের সাথে যোগাযোগ করেছি এবং আমি ওনার ভিডিও প্রায় দেখতাম। দেখতে দেখতে হুট করে একদিন স্ক্রল করতে করতে একটা ভিডিও দেখি যে একটা জিএসএক্স আসছে আঙ্কেলের দোকানে। তো আমি তাৎক্ষণিক আঙ্কেলের দোকানে যোগাযোগ করি এবং যোগাযোগ করার পরে আঙ্কেলের দোকানে দেখতে পাই যে এরকম জিএসএক্স আর, এবং এটা আঙ্কেল যেরকম বলছিল সেরকমই একদম কথা মতো মিল আছে যে পাঁচ হাজার একশো কিলো চলছে এবং গাড়িটা একদম ফুল ফ্রেশ। আমার দেখে অনেক পছন্দ হয়েছে। আমি অনেক ঘুরছি কিন্তু এরকম জিএসএক্স আর পাইনি। তো আশা করি সকলেই তৌসিফ মোটরসে আসবেন এখানে সিরাজগঞ্জ সদরের ভিতরে একদম মানে জেনুইন পণ্য কেনার জন্য, জেনুইন বাইক কেনার জন্য, এবং আসলে অবশ্যই সাশ্রয় হিসেবে পাবেন অনেক ভালো ভালো বাইক। আমরা আমি আমি আশা করি আপনারা সকলে আসবেন এখানে।
এই বাইকটা কিন্তু অনেকগুলো সার্ভিস এখনো ফ্রি আছে, এখনো অনেকগুলো সার্ভিস ফ্রি সার্ভিস পাবে আর কি। একদম জেনুইন বাইক, এটা জেনুইন চলা ছিল। আমরা কিন্তু এর আগে একটা ভিডিওতে দিয়েছিলাম যে একটা ভিডিওতে দেওয়া ছিল প্রথমে তিন লক্ষ সত্তর হাজার টাকা। যেহেতু আমার কাছ থেকে বাইক নিছে আর আমার ভিডিও অনেক দেখে, এই ছোট ভাই অনেক দেখে, এই জন্য বাইকটা কিন্তু আমরা বিক্রি করে দিলাম তিন লক্ষ বাষট্টি হাজার। তিন লক্ষ বাষট্টি হাজার টাকায় Suzuki G S X R dual channel A B S, তেইশের রেজিস্ট্রেশন, দশ বছরের রেজিস্ট্রেশন, পাঁচ হাজার একশো উনিশ কিলো এই বাইকটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চলা চলা আছে, অনেকগুলো সার্ভিস ফ্রি আছে। আমরা কিন্তু এই যে ভাই ছোটো ভাইয়ের নিকট বিক্রি করে দিলাম এক তিন লক্ষ বাষট্টি হাজার টাকায় এই সুজুকি জিএসএক্স এর বাইকটা বিক্রি করা হলো। আমরা কিন্তু অলরেডি এক লক্ষ তিরিশ হাজার টাকা আমরা বাইনা পাইছি। এটা বাইকটা কিছুদিন পরে ওনারা নিয়ে যাবেন, কিন্তু আজকে আমাকে এক লক্ষ তিরিশ হাজার টাকা ওনারা অ্যাডভান্স করছেন, আর কিছুদিন পরে বাদ বাকি টাকা দিয়ে কিন্তু এই বাইকটা নিয়ে যাবেন আর কি। এলা চালাও বাইকটা, বাইকটা একটু চালা আমরা দেখতে দিচ্ছি, দেখি বাইকটা চালাক, চালা একটু দেখুক।
Suzuki G S X R dual channel A B S বাইকটা কিন্তু আমরা বের করে দিয়েছি, এটা অলরেডি বিক্রি হয়ে গেল। বাইকটা একদম নতুনের মতো ছিল, এই বাইকটা কিন্তু একদম নতুনের মতো ছিল। তিন লক্ষ বাষট্টি হাজার টাকা আমরা বিক্রি করে দিলাম Suzuki G S X R dual channel A B S, দশ বছরের রেজিস্ট্রেশন কিন্তু। প্রিয় ভিউয়ার্স, এই যে বাইকটা দিতে দিয়েছিলাম টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য, বাইকটা কিরকম পাইছো?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুবই ভালো।
কিরকম?
আপনি
একদম কিন্তু নতুনের মতো ছিল এই বাইকটা। আমরা কিন্তু বলেছি যে এটা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, পাঁচ হাজার একশো উনিশ কিলো চলা ছিল। যে এখানে কিন্তু এই বাইকটা অ্যাডভান্স হয়ে গেল এক লক্ষ তিরিশ হাজার টাকা আমি বুঝে পাইছি। এই যে তাওসিফ মোটরসের এটা কিন্তু দেওয়া আছে তিন লক্ষ বাষট্টি হাজার, তিন লক্ষ বাষট্টির মধ্যে আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা বুঝে পাইছি। এটা ক্যাশ মেমো আমি একটা দিয়া দিচ্ছি ছোট ভাইয়ের নিকট। আর কিছুদিন পরে কিন্তু ছোট ভাই বাইকটা নিয়ে যাবেন বাদ বাকি টাকা দিয়ে আমাদের কাছ থেকে। তো প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে, তাওসিফ মোটরস শোরুমে যদি বাইকগুলো আপনাদের ভালো লেগে থাকে, একদম ফ্রেশ কন্ডিশন বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। তো তো ঠিক আছে।